Banarasi বাঙালির সঙ্গে ওতঃপ্রতভাবে জড়িত। সেই হারিয়ে যাওয়া ভিনটেজ বেনারসিকেই ফিরিয়ে আনার প্রচেষ্টা শর্বরীর। পুজোর আগে ঐতিহ্য সচেতন বা মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই সাধ পূরণ।
To raise awareness about Terra artistry.
রয়েছে বিভিন্ন রকমের ভিনটেজ বেনারসির কালেকশন। মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা দামের মধ্যেই পছন্দের বেনারসিটি পেয়ে যাবেন। শুক্রবার শহরের এক পাঁচতারা হোটেলে banarasi শাড়ির প্রদর্শনীর আয়োজন করে শর্বরী।
Ushoshi was across the nation.
Looms and লরেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় এই প্রদর্শনী।
Behold, the tapestry of pure
উপস্থিত ছিলেন শর্বরীর কর্ণধার কনকলতা দত্ত, অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট অতিথিরা।
theatre actress. She has been an integral. Our fourth sari is a vision in soft, ethereal purple and gold. Please welcome Solanki Roy.
তো আমাদের সবসময় না এমন চিন্তা ভাবনাটাই সবসময় ছিল এরকম যে এমন মানে একটা জিনিস যেটা তোমার তোমার ইচ্ছে করবে তোমার পরের জেনারেশনকে দিয়ে যেতে। তো এরকম জিনিসের ব্যাপারে আমাদের সবসময় দুর্বলতা, সেই জন্য ভিনটেজ নিয়ে কাজ করার একটা ভালো মানে ভালো লাগার জায়গা ভীষণ, হেরিটেজ ব্যাপারটা ভীষণ আমাদের টানে, সেটা পারিবারিক মানে সবাই আমরা ওই রকমভাবে ভাবি। তো সেই ভাবনাটার মধ্যে মানে একটা মানে একটা বলতে পারো আমার কিছুটা তার সঙ্গে যোগ করেছে এই বেনারসের কারিগররা, যারা হ্যান্ডের কাজ, হ্যান্ডলুম যে সিল্ক হ্যান্ডলুম হাতে যে কাজগুলো হয়, এই জিনিসটা না মানে ও খুব বড় হয়ে গেছে। কারণ এখন কম্পিউটারাইজ মেশিনে একদম তুমি ধরতে পারবে না কোনটা পিওর কোনটা নকল, মানে একদম সেম জিনিস হওয়া শুরু হয়ে গেছে।
আহ, বিয়ে করতে চাই না, জোকস অ্যাপার্ট, বাট সত্যি আমি আমাকে খুবই আহ, কি বলবো that absolutely Rani Rani feel হচ্ছে। ওর অত সুন্দর কালেকশন যে আজকে শর্বরী দত্তা যে কনকলতা ওর রাজা আজকে পুরো তৈরি করেছে, সেটার জন্য তো আমি কি বলবো that I am already feeling like a queen. আর আজকে যে শোটা আমরা সবাই আমাকে খুব ভালো করে প্রসাদ যেরকম পুরো ব্রিফ করেছিল that you know you have to be little shy, that আমার তিনজনকে বলেছে, তারপর তিনজনকে বলেছে you have to be like a warrior queen. I hope that we justified and uh, such a beautiful collection. We felt beautiful on the ramp and congratulations, and I hope that we will uh, go and start shopping for our for our Pujo and Diwali.
Royalty বলতে আমরা যেটা বুঝি ভারতের, সেক্ষেত্রে মহিলাদের শাড়ির ক্ষেত্রে রয়্যাল শাড়ি তো banarasi, আর অন্য কিছুর কথা ভাবা যায় না। আর সে এবং এই কালেকশনটা স্পেশালি শর্বরীদি, I am sorry, কনকলতাদি পুরনো অনেক ডিজাইনস নতুন অনেক ডিজাইনসকে এক জায়গায় এনে, বিশেষ করে আমার যে শাড়িটা, this is rang cut, I did not know this is rang cut Banarasi. So এটা খুবই ইউনিক একটা ডিজাইন। তো I'm I'm very happy that Kanaklata is bringing all these things back, and I think no matter whatever we wear, no, no matter how modern we get, uh, the charm of a sari, uh, the charm of a Banarasi sari will never go out of trend.
আমার মায়ের একটা banarasi ছিল সবুজ রঙের, আর একটা ছিল অনেকটা এরকমই একটা বেগুনি, আর একটু ডার্ক বেগুনি, এবং সেই বেনারসিগুলো এখনো আমার চোখে ভাসে। এবং তখনকার দিনে শুনতাম নাকি সোনার রূপো দিয়ে সত্যিকার কাজ হতো, এখনো হয়, অনেক দাম। আমি বেনারসির ভক্ত। এখন banarasi শুধু বিয়ে বাড়িতে নয়, মানুষ banarasi উঠতে বসতে এদিক ওদিক যেতেও পড়ছে, সিরিয়ালে তো সকাল বিকেলও পড়তে দেখা যায়। Banarasi has become a part of our life actually. এবং banarasi মধ্যে একটা আভিজাত্য আছে, সাটল কাজ থাকলেও আর যে বুটির কাজ, এবং অনেক রকমের banarasi পাওয়া যায় এখন, সবগুলোই মনে ধরে আর কি। banarasi পরতে আমি খুব ভালোবাসি, আর তাই এই শোটার সঙ্গে যুক্ত হতে পেরে খুব ভালো লেগেছে।